আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। উনিশ আফগান সীমান্ত পোস্ট দখলের দাবি পাকিস্তানের। এবার দেখবেন বিস্তারিত। আফগানিস্তানের উনিশটি সীমান্ত পোস্ট দখলের দাবি করেছে পাকিস্তান। শনিবার এগারোই অক্টোবর আফগান সেনাবাহিনীর সঙ্গে রাতভর সংঘাতে এই সীমান্ত পোস্টগুলো দখলে এসেছে বলে জানিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানি সেনা সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছেন, শনিবার রাতভর সংঘাতে পাকিস্তান সেনাবাহিনীর আক্রমণের মুখে সীমান্তবর্তী আফগানিস্তানের ডুরান মেলা, তুর্কমানজাই, শহিদান, কুনার, চাগাই সহ উনিশটি পোস্ট থেকে পালিয়েছে আফগান সেনাবাহিনীর কর্মকর্তা ও সদস্যরা। সংঘাতের সময় এসব পোস্টে কয়েক ডজন আফগান সেনা নিহত এবং আহত হয়েছেন। তাদেরকে ফেলে রেখেই কর্মকর্তা ও সদস্যরা পালিয়েছেন বলে দাবি করছেন পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পাকিস্তান ও আফগান তালেবান বাহিনীর মধ্যে শনিবার রাতে সীমান্ত জুড়ে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি জানিয়েছেন, আফগান বাহিনীর উস্কানিমূলক হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনী শক্ত প্রতিক্রিয়া দিয়েছে। নিরাপত্তা সূত্রের বরাতে ডন জানিয়েছেন, পাকিস্তানি বাহিনী আন্তর্জাতিক সীমান্তে আফগান বাহিনীর বেশ কয়েকটি পোস্টে পাল্টা হামলা চালিয়েছেন। এতে আফগান পোস্ট ও সশস্ত্র গোষ্ঠীগুলোর উপর গুরুতর ক্ষতি হয়েছে বলে দাবি তাদের। খবরে বলা হয়, হামলায় আর্টিলারি, ট্যাঙ্ক, হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করা হয়েছে। আফগান বাহিনী খাইবার পাখতুনখোয়ার আঙ্গুর আড্ডা, বাজাইউর, কোররাম, দির, চিত্রাল এবং বেলুচিস্তানের বারামচায় পাকিস্তানি পোস্টে গুলি চালায়।
কাবুল কর্তৃপক্ষের অভিযোগ, পাকিস্তান গত সপ্তাহে আফগান রাজধানীতে বিমান হামলা চালায়। এর জবাবেই সীমান্তে লড়াই শুরু হয়েছে বলে দাবি তালেবান সীমান্ত বাহিনীর। ইসলামাবাদ যদিও বিমান হামলার কথা অস্বীকার করেছে, তবে কাবুলকে সতর্ক করে বলেছে, তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপিকে নিজেদের মাটিতে আশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। এদিকে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী জানিয়েছেন, একাধিক আফগান সেনা নিহত হয়েছেন এবং তালেবান যোদ্ধারা পিছু হটতে বাধ্য হয়েছে। তারা আরো বলছেন, দায়েশ ও খায়েজি গোষ্ঠীর ঘাঁটিগুলো, যেগুলো আফগান অন্তর্বর্তী সরকারের ছত্রছায়ায় চলছে, সেখানে আর্টিলারি, ট্যাঙ্ক, ড্রোন ও বিমান দিয়ে হামলা চালানো হচ্ছে। এদিকে আফগানিস্তান পাকিস্তান উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে কাতার, ইরান, সৌদি আরবের মতো প্রতিবেশী দেশগুলো। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, EKHONI SOMOY TV. আল্লাহ হাফেজ।